বন্ধুরা দেখেন এক একটা মাছের কি সাইজ। এগুলো হচ্ছে সব গজার মাছ।
মাছ কাটতেছি দশ বছর হয়ে গেছে, মাছ কাটা শিখছি, শিখতে পরে ওই যে মুরব্বীরা কাছতে শিখছি।
মানে আপনাদের কোনো টাকা দেওয়া হয় না, খালি ওই যে মাছের যে অংশগুলো আছে ওগুলো
এই দিয়ে আমরা।
এগুলি মাছ আসছে যাত্রাবাড়ির থেকে।
যাত্রাবাড়ি আড়ত থেকে।
হুম।
দিয়া পানি যাইতা ওই যে মেডিসিনটা দিয়া
বন্ধুরা আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই। পুরো মাছটার দাম হচ্ছে পনেরোশো টাকা কেজি, আর শুধু এই যে এটার ভিতর থেকে যে ফটকাটা বের হয় এটার দাম হচ্ছে এক কেজি দাম ছয় হাজার টাকা। বন্ধুরা আমার পিছনে এই দাদিকে দেখতে পাচ্ছেন, প্রায় চল্লিশ বছর ধরে এই শুটকি মাছ কাটায় তিনি যুক্ত আছেন। তো দেখেন তার মাছ কাটার যেই প্রসেস সেটি কিন্তু এখন দেখাচ্ছে। দেখেন
পঞ্চাশ পিসে তো এক কেজি হয়, ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকা কেজি। আচ্ছা, এটা এত দাম হওয়ার কারণটা কি ভাই?
অনেকের তীব্র অপছন্দ এবং অনেকের এতই পছন্দ যে নাম শুনলেই জিভে জল আসে। আপনারা বোধহয় আন্দাজ করে ফেলেছেন খানিকটা। হ্যাঁ বন্ধুরা, আমি শুটকির কথাই বলছি। শুটকির তীব্র গন্ধে কারো কারো নাড়িভুঁড়ি উপচে আসার উপক্রম হয়। কেউ বা শুটকির কথা শুনলে শুটকির নানা পদের কথা বলতে থাকেন আর জীব বেচারাকে লালসার সাগরে ভাসিয়ে দেন। তবে বৈজ্ঞানিকভাবে এটি স্বীকৃতি যে শুটকি মাছে জীবিত মাছের চেয়ে বেশি পরিমাণ পুষ্টি থাকে। তবে আমরা যে শুটকি খাচ্ছি সেই শুটকি কতটা পুষ্টিকর সেই সম্পর্কে জানতে kuliarchar উপজেলার কালী নদীর পাড় ঘেঁষা গ্রাম দাসপাড়া এলাকায় সরজমিনে পর্যবেক্ষণ করে আমরা যা দেখেছি তা কতটা স্বাস্থ্যকর আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে আমরা শুটকি খাচ্ছি নাকি টাকা দিয়ে খরিদ করে উচ্চ মূল্যে বিষ খাচ্ছি, সেই সব কিছু দেখাতে আপনাদের আজকের পর্বে নিয়ে যাব kishoreganj এর kuliarchar এ শুটকি পল্লী দাসপাড়ায়। তবে সবথেকে মজার বিষয় হলো, কেউ দুধ বেচে শুটকি কিনছে, আবার কেউ শুটকি বেচে দুধ কিনছে।
বন্ধুরা, আমি এখন রয়েছি বাংলাদেশের সবথেকে শুটকি যেই অঞ্চলে উৎপাদন হয়, তো এটি হচ্ছে kishoreganj জেলার kuliarchar উপজেলায়। বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরো জায়গা জুড়ে দেখেন বড় বড় মাছ এখানে কেটে শুটকি দেওয়া হয়েছে।
কুটির সিজনের
বন্ধুরা দেখেন এখন বর্তমানে যে সিজনটা চলতেছে এগুলো হচ্ছে সব বড় জাতের যে মাছগুলো রয়েছে, বোয়াল মাছ, গজার মাছ, shoil mach, এগুলো মাছের কিন্তু এখন শুটকি দেখেন এই যে এখানে কাইটে রাখা আছে।
হুম হুম বোয়াল হুম
আচ্ছা, এই যে যে শুটকি রাখার এই জায়গাটার কি বলে, আপনারা কি বলেন?
হুম এটা কি ডাঙ্গি
ডাঙ্গি, মানে এটা ডাঙ্গি বলা হয় যেখানে শুটকি শুকাবে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন এক একটা মাছের কি সাইজ, লম্বায় আমার থেকে বড়। এগুলো হচ্ছে সব গজার মাছ।
হুম
এগুলো কি দেশি গজার?
সব দেশি। হ্যাঁ, যা পাবেন।
এই কাজের সাথে আপনি কতদিন ধরে জড়িত আছেন?
আজকে মনে করুন আমি আগে লেবারই করতাম, এখন আজকে তিন বছর ধরে আমি ডাঙ্গে থাকি।
আচ্ছা আচ্ছা
কি তিন বছর ধরে আমি
আচ্ছা আচ্ছা, তিন বছর ধরে মাছ কাজ, এই মাছ কাটাকাটি,
এই মাছ কাটাকাটি করে ছোলাই, লাড়ি শুকাই। পাঁচ কেজি শুকনা আছে, কাঁচা আছে, বুঝলেন, পাঁচ কেজি কাঁচা। এটা বোয়াল।
এই বোয়াল মাছ শুটকি না?
হুম।
আচ্ছা, এই শুটকিগুলো আপনারা কোন কোন অঞ্চলে পাঠান এখান থেকে?
এখান থেকে মনে করেন সিলেট বিক্রি হয়, সিলেট, হ্যাঁ, ঢাকা থেকে মাছ আছে, মোকাম হলো সিলেট।
সিলেট বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ,
এটা বাংলা বাংলাদেশের বিখ্যাত হলো সিলেট মোকামে।
আচ্ছা আচ্ছা
এই যে যতগুলি ডাঙ্গি আছে সবগুলির মাল সিলেট যায়। শুকাই আমরা থুয়ে দিছি, মানে সপ্তাহে সপ্তাহে মাল একবারে বিক্রি হয় না, কোথাও যায় না। যেমন পাঁচটা দেয়, চারটা দেয়, ছয়টা দেয়, যাই ওই যে বস্তাগুলো আছে না, ছয়টা ছয়টা বস্তা ভরে ওইরা, হ্যাঁ শুকানো খোলা লাগাই গেছে ওই ফ্রিজ ওইটা।
আচ্ছা আচ্ছা, মানে এই এই শুটকিগুলো শুকানো শেষ? আচ্ছা আচ্ছা, বন্ধুরা আপনারা এই যে এই যে মটকাটা দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে এই শুটকিগুলো প্রসেস করে এখানে রাখবে, যেখানে আপনার প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত এখানে রাখতে পারবে।
হ্যাঁ,
kishoreganj এর kuliarchar এর দাসপাড়ায় বিশাল এলাকা জুড়ে তৈরি হচ্ছে শুটকি। এই কর্মযজ্ঞে নিয়োজিত কয়েক হাজার শ্রমিক। দেশের বিভিন্ন জায়গার তুলনায় এখানকার শুটকির চাহিদাও বেশ। বিশেষ করে এই অঞ্চলের chepa শুটকির কদর আলাদা। আঞ্চলিক নাম হিদল। শুধু দেশে নয়, বিদেশেও এর আলাদা কদর দিয়ে আসছে ভোজন বিলাসীরা। kishoreganj এর এই মুখরোচক chepa shutki বেশ জনপ্রিয় লন্ডন, যুক্তরাষ্ট্রে সহ বিশ্বের অনেক দেশের বাঙালি অধ্যুষিত এলাকায়।
ওই যে খাটে খাটলে ছিপ দিলে পেট পেটের থেকে একটা পেটা বাইরে বাইরে, এরপর এটা জাল দেয়, জাল দিয়ে আবার জাল,
ওই পেটাটা আলাদা ইয়ে করে।
হ্যাঁ আলাদা করে পরে যেটা জাল দিলে একটা তেল আসে কি
আচ্ছা আচ্ছা, ওই তেল থেকেই আবার এই শুটকি,
এই শুটকি।
এই শুটকির তেল দুশো টাকা কেজি।
হ্যাঁ
এটাই হচ্ছে মাছের তেল না?
হ্যাঁ, মাছের তেল ওই যে মাইরা এটা ট্রেনের ভিতরে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু বলেন তো, এই আপনারা এখান থেকে পাইকারি কত কত টাকা কেজি বিক্রি করেন?
পাইকারি মনে করেন মাসে মাসের দাম পাঁচশো আছে, ছয়শো আছে, সাতশো আছে,
এই শুটকিটা কত টাকা কেজি বিক্রি করেন?
যা বোধ হয় পাঁচশোর কম না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কোর্সার লোকের দাম পাই না পাইকারি করতে, পাইকারি পাঁচশো, আর কোর্স হলে কোর্স হলে ছয়শো,
খুচরা, আমরা খুচরা দোকান থেকে কিনতে গেলে ছশো টাকা কেজি।
ছয়শো টাকা লাগবো। আর পাইকারি নেই পাঁচশো টাকা, তারা একশো টাকা ব্যবসা না করলে এরা খাইব করতে।
হ্যাঁ সেটাই তো। বন্ধুরা আপনাদেরকে দেখালাম কিভাবে শুটকি তৈরি হয়, এই মটকার ভিতরে শুটকি রেখে কিভাবে তারা এই শুটকি জাত করতেছে, সেগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ,
আচ্ছা একটু বলেন তো, এই যে মাছগুলো কোত্থেকে আসলো এখন?
এগুলি মাছ আসছে যাত্রাবাড়ির থেকে।
যাত্রাবাড়ি আড়ত থেকে।
হুম,
আচ্ছা, এই মাছ এখন কাটাকাটি হবে?
হ্যাঁ, কাটাকাটি ওই তো ডাকাত নিয়ে পরে মহিলারা খবর দেবো, চলে আসলে পরে কাটাকাটি করবো।
বন্ধুরা দেখেন এই যে মাছ এখন কাটার জন্য নেওয়া যাচ্ছে, আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে মাছ কেটে শুটকি তৈরি করে।
kuliarchar উপজেলার কালী নদীর পাড়ঘেঁষা গ্রাম দাসপাড়া। এখানে প্রায় পাঁচ হাজার মানুষের বাস। তাদের আদি ব্যবসা মাছ ও শুটকি ব্যবসা। বর্তমানে এই ব্যবসায় যুক্ত আছে দুইশো থেকে তিনশো পরিবার। সরজমিনে দেখা যায় নদীর পাড়ঘেঁষা শতাধিক মাছায় প্রতিদিন গজার, বোয়াল, শৈল, আইর, বাউশ, বাইম, পুঁটি, ট্যাংরা প্রভৃতি মাছ শুকিয়ে শুটকি করা হচ্ছে। এই শুটকি বিদেশে রপ্তানি হচ্ছে।
আচ্ছা, আপনি এই কতদিন ধরে এই মাছ কাটতেছেন?
মাছ কাটতেছি দশ বছর হয়ে গেছে।
প্রায় দশ বছর ধরে এই মাছ কাটতেছেন?
হুম, শুরু করছি এমনি কই মাছ কাটা শিখছি, শিক্ষা পরে ওই যে মুরব্বীরা কাছতে শিখছি।
আচ্ছা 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 আচ্ছা। মাছ কেটে কত টাকা পান?
ভাই যেদিন যেমন আয় এমন ওই আরো এই মাছটি আছে না, আরো বেশি আইলে বেশি টাকা, ওই দি ষাট টাকা কেজি বেশি।
হুম হুম।
এই যে ফুটকা দুই হাজার টাকা, যেমন জেবালার যেটা রেট
আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনারা কাটার পরে নিয়ে নেন?
নিয়ে আনে, এইটাই তুই টাকা, আর কোনো টাকা নাই আমার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এমনি কোনো বেতন নাই কোনো?
বেতন নাই,
মানে আপনাদের কোনো টাকা দেওয়া হয় না, খালি ওই যে মাছের যে অংশগুলো আছে ওগুলো নেন।
এই দিয়ে আমরা
একটু দেখেন তো কি কি।
আমরা এই যে এডি, এই যে এডি চুলাইয়া আমরা কি করি, রোদ দেই, রোদ দিয়া এডি শুকাই।
আচ্ছা আচ্ছা
এই যে এডি শুকাইলে আরেকজন ফাইকারাই শুকাইলে এডি ছয় মাস ঘরে থাকলেও সমস্যা না।
আচ্ছা আচ্ছা। এগুলো দিয়ে মূলত কি কি করে?
এডি দিয়া কি করে আমি তো কইতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত টাকা কেজি বিক্রি করেন?
আর এডি দিয়ে এডি কাউন যা মাছের মতনই কায়াল। এই যে মাছটা মাথাটা পারতাস, হুম, মাথাটা দুই ফালটি করতেছি, অনেক কষ্টই আমরা এই মাথাটা দুই ফালটি করতে অনেক কষ্টই।
প্রথম মাথাটা আলাদা করলেন। হুম হুম। তো অনেক শক্ত।
তারপরে ওই যে এলার দ্বারা দিলে,
তার তার পেটা বের করে দেওয়ার পরে ওনাকে দিয়ে দিলেন।
হুম,
আপনারা দেখতেছেন যে উনি প্রথম ধাপে মাথাটা কেটে ভিতরে যেই পেটা বা যে বিষয়গুলো ছিল এগুলো বের করে দিছে। তো ইনি এখন মানে শুটকি দেওয়ার যেই আসল সাইজটা সেটা কিন্তু করতেছে।
এই যে দুই বাগটা দেখো না, এমনি দেখো না, এমনি দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে
এমনি, এই যে দুই ফালটি।
আচ্ছা, প্রথমে প্রথমে দুই ভাগ করা হলো।
হুম, পরে এটা মানে আবার সিস্টেম করবো। দুইটা সির গেলে এই যে সাইডটা
একটু একটু উপরে উঠে একটু দেখাই না।
একটু দেখা হবে।
বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে তারা এখানে কিভাবে মাছ কাটতেছে। মাছ কাটার কিন্তু এই শুটকি মাছ কাটার একটি বিশেষ পদ্ধতি রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো এখানে মাছ কাটার বিষয়টি, যারা মাছ কাটে তো তারা যে তাদের যে পারিশ্রমিকটা সেটা কিভাবে নেয় সেটি কিন্তু আপনাদেরকে দেখালাম, যে তারা মাছ কাটার বিনিময়ে এর ভিতরে যে পেটা বা যেই ফোটকা জাতীয় যে বিষয়টা রয়েছে তো এগুলো তারা নিয়ে থাকে, এগুলোর বিনিময়ে তারা মাছ কেটে থাকে।
কালী নদীর তীর ঘেঁষে ছোট বড় মিলে প্রায় একশো পঁচাত্তরটি শুটকি তৈরির ডাঙ্গি, বাঁশের তৈরি মাচা গড়ে উঠেছে। এক একটি ডাঙ্গিতে প্রায় পঞ্চাশ থেকে শতাধিক শ্রমিক কাজ করেন। এসব ডাঙ্গিতে বছরে প্রায় সাতশো পঞ্চাশ মেট্রিক টন শুটকি উৎপাদিত হয়, যার আনুমানিক মূল্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। এখানে বেশিরভাগই চেপাপুটি মাছের শুটকি তৈরি হয়। এছাড়াও কাচকি, বোয়াল, গজারসহ বিভিন্ন প্রজাতির মাছ দিয়ে শুটকি তৈরি হয়। এই শুটকি দেশের বাজার ছাড়াও ভারত, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমেরিকা সহ বিভিন্ন দেশে রপ্তানি হয়।
আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন?
আমি চল্লিশ বছর ধরে কাটতাছি, অনেক কি দিবা দেলাও।
চল্লিশ বছর ধরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই দাদি প্রায় চল্লিশ বছর ধরে এই মাছ কাটার সাথে জড়িত আছে। আর আপনার বন্ধুরা আমার পিছনে এই দাদিকে দেখতে পাচ্ছেন, প্রায় চল্লিশ বছর ধরে এই শুটকি মাছ কাটায় তিনি যুক্ত আছেন। তো দেখেন তার মাছ কাটার যেই প্রসেস সেটি কিন্তু এখন দেখাচ্ছে, দেখেন।
না, এগুলো আপনি ওই পিসটা আছে না, পঞ্চাশ পিসে এক কেজি হইলে ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ
পঞ্চাশ পিস, পঞ্চাশ পিসে এক কেজি হয়, ছয় হাজার টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ, এক কিলো হয় কেজি।
মানে এই এই বোয়াল মাছের ফোটকা,
এটা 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 এই সাইজটা আপনার পঞ্চাশ পিসে তো এক কেজি হয়, ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ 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 ছয় হাজার টাকা কেজি। আচ্ছা, এটা এত দাম হওয়ার কারণটা কি ভাই?
ওই তো এক্সপোর্টের জন্য এইটা চাহিদা, বড়টার চাহিদা, কিন্তু ওরা ব্যবসায়ীরা মিক্সড করে, ছোট বড় মিক্স করে নিয়ে এক্সপোর্ট করে।
মানে এটা চায়নাতে এক্সপোর্ট হয়। বন্ধুরা আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বোয়াল মাছের শুটকি। এই বোয়াল মাছ কাটার পরে যেই একটা অংশ বের হয় এটাকে অনেকে ফোটকা বলে। তো এইটার দাম হচ্ছে এক কেজির দাম প্রায় ছয় হাজার টাকা। তো এই আচ্ছা, এই বোয়াল মাছের কেজি কত করে বিক্রি করেন শুটকি? পনেরোশো টাকা কেজি। তো পুরো মাছটার দাম হচ্ছে পনেরোশো টাকা কেজি। আর শুধু এই যে এটার ভিতর থেকে যে ফোটকাটা বের হয় এটার দাম হচ্ছে এক কেজির দাম ছয় হাজার টাকা। তো এটা হচ্ছে চায়নাতে এক্সপোর্ট করা হয়।
এই নেটগুলো আছে না দিছে, মানে আপনার সিল কাওয়া বিভিন্ন ধরনের পাখি এই মাছ নিয়ে যাবো দীক্ষা নেট করে দিছে না নিতারে, এই নেটের লাগে খালি মাছটি তাই না তো মাছে একটা দুইটা করে নিতে নিতে প্রায় সবই শেষ করে নেবো একদিন।
মানে কাকে ছিলে এগুলো মাছ নেওয়া যায়, এই জন্য এই উপরে এই যে নেট দেওয়া, এখানে যা আছে সব জায়গায় নেট দেওয়া আছে না?
হুম, নিয়ে যায়। জি, হুম, এই জন্যই সব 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 ডাঙ্গির মানে নেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখেন এই যে এখানে মাছগুলো কেটে এই পানিতে রাখা আছে। তো এই লবণের পানি থেকে উঠাই হচ্ছে শুকানো হবে। এগুলো তো লবণের পানিতে রাখার, মানে
হুম, মাছটা ক্লিয়ার হইবার লাগে পানিটার মধ্যে লবণ দেয়, দিয়ে এটা মিক্স করে আবার এটা দোয়া বালতিতে দোয়া তুলে দিই।
মানে মাছটা কাটার পরে এই পানি লবণ পানিতে রাখা হয়।
হুম, লবণ পানি দিয়ে আবার এটা কতদিন ভিজায়া বালতির উপরে দিয়ে তুলে।
হুম, ধুয়ে পরে ওই মাছের মাছ দেখেন কত বড় গজার মাছ।
হুম, লাগে দেন।
তো এখানে এই বড় বড় মাছের কিন্তু শুটকি দেওয়া হচ্ছে কেটে কেটে। তো এই যে জয়ন্ত দেখেন একটা মাছ নিয়ে দাঁড়ায় আছে, আর ওর সাথে একটি ছোট বাচ্চা আছে। দেখেন এক একটা মাছ, আমি জানি না ক্যামেরাতে কত বড় দেখা যাচ্ছে, কিন্তু এই মাছটা এই যে এই যে পিছনে দেখেন আমার ছোট একটা বাচ্চা দাঁড়ানো আছে, একদম ওর সমান।
শুটকির অবস্থা সম্পর্কে জানতে kuliarchar উপজেলার কালী নদীর পাড় ঘেঁষা গ্রাম দাসপাড়া এলাকায় সরজমিনে পর্যবেক্ষণ করে যা দেখা যায়, আমরা যেন শুটকি খাচ্ছি না, বরং টাকা দিয়ে খরিদ করে উচ্চমূল্যে বিষ খাচ্ছি। দেখা গেছে শুটকি শুকানোর আগে কাঁচা মাছে এক প্রকার বিষ জাতীয় কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। কেমিক্যাল মিশিয়ে মাছ শুকানো হচ্ছে। মাছ শুকানোর পর শুকনো মাছে এক প্রকার পাউডার মেশানো হচ্ছে, যেন সেখানে অন্য কোনো পোকামাকড় না বসতে পারে।